আসসালামু আলাইকুম। ইন্ট্রোডাকশন টু ড্রামার আমাদের যে প্রথম এক্সামটি হলো, ইন্ট্রোডাকশন টু ড্রামা দ্বিতীয় বর্ষ, তো আলহামদুলিল্লাহ প্রশ্ন ভালোই, যথেষ্ট পরিমাণ কমন এসেছে। তবে কিছু কিছু স্টুডেন্ট দেখবেন বলছে যে কমন পাইনি বা প্রশ্ন মিলে নাই। আমাকে কয়েকজন নক দিয়ে বলছে স্যার কোয়েশ্চেন প্যাটার্ন তো চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, এখন এগুলো নিয়ে আমরা একটু কথা বলবো যাতে আমরা নেক্সট এক্সাম অর্থাৎ আমাদের রোমান্টিক পোয়েট্রি, হিস্ট্রি বা বাকিগুলাতে আরও বেশি কমন পাই। কিভাবে? আমরা একটু প্রশ্ন যদি খেয়াল করি, আমাদের প্রশ্ন পড়া শিখতে হবে। আমরা আসলে প্রশ্ন পড়তে জানি না, ঠিক আছে? আমরা প্রশ্নই ঠিকমতো পড়তে পারি নাই। যেমন ধরেন এখানে চোদ্দ নম্বর একটা প্রশ্ন, Examine the interplay between love and war in Shaw's Arms and the Man. এই প্রশ্নটা আমরা কোর্সের মধ্যে পড়েছি কিনা কেউ কি বলতে পারবেন?
পড়ছি ভাইয়া।
পড়ছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা তো পড়া হয়েছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কয়েকজন বলবে পড়ছি, আবার কেউ বলবে যে স্যার এই যে এক্সামাইন the interplay এটা জীবনেও আমি চোখে দেখি নাই।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
দুটোই কিন্তু সত্য। এটা মূলত আমরা না, ওইটা না ওইটা না আমরা পড়েছিলাম হচ্ছে theme of love and war, ভালোবাসা এবং যুদ্ধের যে বিষয়বস্তুটা দেখানো হয়েছে একই জিনিস এখানে।
অ্যান্টি রোমান্টিক কমেডি যেটা আছে ওটা লিখে দিছি।
জাস্ট এই যে আমি তো বলছিলাম যে প্রশ্ন ঘোরা একটু অন্যভাবে দিবে, বুঝতে পারছেন? আবার এগারো নম্বরে দেখেন, হ্যাঁ ওইটা দিলেও হবে, লাভ অ্যান্ড ওয়ার নিয়ে স্যাটায়ার করাই তো দেখানো হয়েছে, হবে।
ভাই স্যাটায়ারটা দিছি, স্যাটায়ারটা।
এগারো নম্বরে দেওয়া হয়েছে যে Oedipus is a victim of destiny or of his own choices.
ভাইয়া, চোদ্দ চোদ্দ নম্বর কোশ্চেনটায় আমি ওই যে একটা অ্যান্সার ছিল না, love as a problem, war as a problem, এই টাইপের অ্যান্সার দিছি, এটা কি তাহলে ভুল ভুল যাবে?
G ma'am, জি না, ঠিক আছে, খেয়াল করেন এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে is Oedipus a victim of destiny or his own choice, discuss. এটা কি আমরা পড়েছি?
জি।
পড়ছি। জি ভাইয়া।
প্রথম প্রশ্ন।
আচ্ছা, এটা আমরা পড়ছি, কিন্তু আমরা কিন্তু প্রশ্নটা অন্যভাবে ছিল ছিল হচ্ছে Oedipus Rex as a tragedy of fate, এভাবে পড়েছিলাম না আমরা?
হ্যাঁ, এটা তো প্রথম ইম্পর্টেন্ট কোশ্চেন।
হ্যাঁ।
ফেটেরই synonym,
জি ভাইয়া, tragic fate or tragedy of character এটা ছিল।
yes, fate or character, ওই দুইটা একই কথা। ওই যে ফেট মানে ভাগ্য, এই ডেস্টিনি মানেও ভাগ্য। দেখেন একই প্রশ্ন জাস্ট সিনোনিম চেঞ্জ করে আমাদের এখানে এরকমভাবে দিয়ে দিছে। তো এভাবে যারা প্রশ্নগুলো পড়ে পড়ে বুঝতে পারছেন, অর্থগুলো বুঝতে পেরেছেন, তারা আশা করি যে সবই লিখতে পারছেন, কারণ প্রশ্ন বাইরে থেকে আসে নাই, সবই কমন আসছে। আর যারা বলতেছেন যে সরকার চেঞ্জ হয়ে গেছে, প্রশ্ন চেঞ্জ হয়ে গেছে, এই সেই, তার আপনি এখনও রিডিং পড়া শিখেন নাই।
এবং আপনি মন দিয়ে প্রশ্ন ভালো করে পড়বেন। এবং আমি যখন কোর্সের মধ্যে পড়াই তখনও প্রশ্নগুলো যখন আমি অর্থ করে বুঝিয়ে দিই, প্রশ্নটা কিন্তু আমি এক্সপ্লেইন করে দিই প্রথমে দুই তিন মিনিট ধরে, ওইটা মন দিয়ে শুনবেন, ঠিক আছে? তাহলে আপনার আর আবার যে ধরেন যে বারো নাম্বারটা, বারো নাম্বার এই প্রশ্ন আমি নিজেও জীবনেও চোখে দেখি নাই। In what way does Rosalind stand out as a heroine in As You Like It, এরকম প্রশ্ন আমি দেখি নাই, কিন্তু তাও এটা কমন পড়ছে। কারণ আমরা পড়েছিলাম যে শেক্সপিয়ারের Rosalind is one of the finest character বা ব্রিলিয়েন্ট ক্যারেক্টার। ওই প্রশ্নটাই এখানে প্রশ্ন একটু ভিন্নভাবে জিজ্ঞেস করছে। One of the brilliant character মানে কি? চমৎকার একটা চরিত্র নায়িকা হিসেবে, তাই না? নায়িকা কথাটা তো ওখানে উল্লেখ ছিল না, এখানে উল্লেখ করে দিছে। যারা ধরতে পারছেন যেটা ওই প্রশ্ন, তারা কিন্তু ঠিকমতোই লিখতে পারছেন। তো পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? বুঝতে পারছেন কি প্রশ্নগুলা?
স্যার, এটা তো রোজালিন্ডের যে ক্যারেক্টার নিয়ে যে একটা কোশ্চেন ছিল, হুবহু ওইটার অ্যান্সার দিলেই হবে।
হ্যাঁ, রোজালিন্ডের ক্যারেক্টার নিয়ে sketch the character of Rosalind অথবা Rosalind as a brilliant creation নাকি ব্রিলিয়েন্ট ক্রিয়েচার অফ শেক্সপিয়ার, এরকম ছিল ওইটাই। মুখে বলেন না কেন, জিজ্ঞেস করলে খালি টেক্সট লেখেন।
ভালো হয়েছে ভাইয়া।
কোয়েশ্চেনটা স্যার একটু ক্রিয়েটিভ, ভালো হয়েছিল।
আচ্ছা, তারপর আচ্ছা, তো আশা করি যে প্রশ্ন নিয়ে আর বেশি কথা বলা লাগবে না। শর্টেও কিছু কিছু প্রশ্ন হুবহু আসছে, কিছু কিছু একটু চেঞ্জ হয়ে আসছে। যেমন write a note on bride price. Bride price নিয়ে আমরা স্পেসিফিক আলাদা প্রশ্ন পড়াইছি কিনা আমার খেয়াল নেই, কিন্তু আমি জানি যে বড় প্রশ্ন পড়ার সময় এবং ছোট প্রশ্ন পড়ার সময় ব্রাইড প্রাইস নিয়ে আমরা বেশ খানিকটা আলোচনা করছি। তার মানে তথ্য তো আমরা জানি। লেখার সময় লিখবো কিভাবে, ব্রাইড প্রাইস জিনিসটা কি, বিয়ে করার সময় যে টাকাটা দেয় সেটা, এই টাকা দেওয়া নিয়ে সিধির দৃষ্টিভঙ্গি কী ছিল, লাকুনলের দৃষ্টিভঙ্গি কী ছিল, দুটো লিখে দিলে শেষ। আমি সবসময় বলছি ড্রামা থেকে আমরা গল্পের সামারি অনুযায়ী লিখব। যারা লিখতে পারছেন তারা আসলে বুঝতে পারছি যে প্রশ্নটা ঠিকমতো বুঝেছেন, ঠিক আছে। আর কিছু কিছু প্রশ্ন যেমন আমাদের তিন নাম্বারটা,
এই প্রশ্নটা সব থেকে সুন্দরভাবে অ্যান্সার হয়েছে আমার।
হ্যাঁ তিন নাম্বারটা হুবহু কমন আসছে। চার নাম্বারে দেখেন, চার নাম্বারটা কমনই আসছে, ওই যে আপনার ফরেস্ট অফ আর্ডেন সম্পর্কে যেটা জানেন, ওখানে ওর ডিসগাইসের কি হেল্প ছিল, ওর ডিসগাইস নিয়ে আমরা নোট পড়েছিলাম, ফরেস্ট অফ আর্ডেন নিয়ে নোট পড়েছিলাম, দুটো মিক্স করে আনসার দেওয়া যাবে, ঠিক আছে। অথবা ওর ডিসগাইসে মূলত কি হয় সেটা। আর পাঁচ নাম্বারটা নিয়ে একটু কথা বলবো, বেশি প্রশ্ন নিয়ে কথা বলবো না। পাঁচ নাম্বারে জিজ্ঞেস করা হচ্ছে Raina's perception of heroism change throughout the play. Raina's perception of heroism বলতে মূলত বোঝাচ্ছে ওই যে হিরো বা যুদ্ধ নিয়ে, ওয়ার নিয়ে, ভালোবাসা নিয়ে ওর যে কল্পনা টাইপ ছিল ওইটার কথা জিজ্ঞেস করছে। আমরা এটাও পড়েছি, হুবহু এইভাবে প্রশ্ন ছিল না, একটু প্রশ্নটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা এখান থেকে যেটা শিখলাম যে আমাদের রোমান্টিক পোয়েট্রিতে প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেওয়া হতে পারে। প্রশ্ন যদি ঘুরিয়ে দেওয়া হয় তাহলে আপনারা প্রশ্নটি ভালোভাবে মন দিয়ে পড়ে পড়ে আনসার করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমার হিসাবে আমি দেখলাম যে শর্ট এবং ব্রড সবই আমাদের সাজেশনস আমাদের ক্লাসের মধ্যে থেকে এসেছে, বাইরে থেকে আসে নাই। এমনকি এখানেও what is hubris, যার থেকে প্রশ্ন নিচ্ছি সেও সম্ভবত দেয় নাই। হিউব্রিস মানে কি আমি পড়াইছি না? এই হিউব্রিস মানে কি?
জঘন্যতম কাজ।
জানেন না?
জানি।
Excessive pride.
Hubris মানে প্রাইড, এক্সেসিভ প্রাইড।
না, কোথায় পড়েছিলাম এটা হুবরিস? তাহলে ভুল করে আসছি নাকি?
এই আপনি মিথি ক্লাস করেন না? একশোটা ক্লাসে আমি মিনিমাম বলছি যে হিউব্রিস, ওর মধ্যে হিউব্রিস ছিল, ওর মধ্যে যতবার রাগের কথাটা আসছে, প্রাইডের কথাটা আসছে, ততবার এটা বলে দিছি।
হুম,
আপনি কই থাকেন ক্লাসে? খালি পটর পটর করেন।
আমি হুবরিস মানে কি ভুল করে আসছি তাইলে?
গ্রিক গ্রিক ওয়ার্ড এটা হিউব্রিস আমি বলি নাই, ব্র্যাকেটে লেখা আছে হিউব্রিস, তার পাশে লেখা আছে রাগ,
আপনি বলছেন, আমার একটু বলতে দেন যে আমি কোন অ্যাঙ্গেল থেকে দিয়ে আসছি।
অ্যারোগ্যান্স।
ওই যে এডিপাস ওর মাকে বিয়ে করে এই কারণে এটা হচ্ছে খারাপ কাজ করে, এই জন্য আমি ভাবছি হুবরিস মানে এটা।
আপনি মন দিয়ে ক্লাস করবেন, কথা কম বলবেন, বলেই যাচ্ছেন ননস্টপ।
ভাই, এক্সট্রা কথা কম বলুন।
কথা কম বলবেন, যখন ক্লাস নেই কথাগুলো মন দিয়ে শুনবেন। আচ্ছা, বাকি প্রশ্নগুলো আমাদের না দেখলেও চলে, আমাদের অনেকই যেমন যে প্রথমটা কমন আসছে, তারপরে যে প্লেগ কেন হয়েছিল এটা হুবহু আমরা পড়ি নাই, আমরা পড়েছি শর্টে, আসছে ব্রিফে। শর্ট প্রশ্ন ব্রিফে আসলে কি লিখবো, ছোট করে দুই তিন লাইনে যতটুকু পারি লিখে দিব, এইভাবে আর কি। তো এরকমভাবে দেখা যাবে যে আসলে প্রায় সবই কমন আসছে। যেমন আরেকটা F number, genre of Arms and the Man. Arms and the ম্যানের জনরাটা কি? এক্স্যাক্ট এই প্রশ্নটা পড়েছি কিনা মনে নাই, কিন্তু বড় প্রশ্ন তো আমরা পড়লাম যে আর্মস অ্যান্ড the man এটা একটা অ্যান্টি রোমান্টিক কমেডি, ওইটাই তো জনরা। জনরা মানে ধরন, গোত্র, কোন ধরনের ড্রামা। অ্যান্টি রোমান্টিক কমেডি আমরা ব্রডে যেহেতু পড়েছি, অর্থাৎ আমরা প্রশ্নের উত্তর করার সময় শর্ট ব্রড সব ধারণা একসাথে রাখবো, ওই ধারণা থেকে লিখবো, ঠিক আছে? তারপরে যে লাকুনলে টাকা দিতে চায় না কেন, মানে এখানে কয়েকটা প্রশ্ন ওরা কি করছে শর্ট কোয়েশ্চেনের মধ্যে থেকে ঢুকাই দিছে। যারা চালাক লিখতে পারছেন, প্রশ্নগুলো শর্ট বা ব্রড ভালো করে দেখছেন, তারা আশা করি যে পারবেন বা পেরেছেন। ব্রিফ কি ঠিক মতো লিখতে পারছেন? যারা পারছেন তারা বলেন, ব্রিফ ভালো মতো লিখতে পারছেন কে কে?
দশটা লিখছিলাম একটা, তাইলে ভুল গেল হুবরিসের এইটা, বাকি
জি, দশটাই অ্যান্সার
এটা নিয়ে
নয়টা হয়েছে।
করছি।
দুশ্চিন্তা শোনেন, দশটাই হয়েছে যার সে তো ভালো, দশটা নর্মালি হয় না, একটা দুইটা বাদ যায়, এটা সমস্যা না। সাতটা আটটার উপরে পর্যন্ত পারলে চলবে।
আমার হুবরিস ভুল গেছে।
এই তুবা দিন অমুকে তমুকে খালি টেক্সট করেন, যখন কথা বলতে নিষেধ করি তখন কথা বলায় মানে একদম বাহার লাগায় দেন। আর আজকের স্ক্রিন থেকে পড়াচ্ছি, আপনাদের কথা বলতে বলছি, এখন কথা বলেন না।
স্যার, ব্রিফের গুলা কি একটু বেশি লিখলে কি সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই।
তিন লাইন করে হয়েছে আমার, সাড়ে তিন লাইনও হয়েছে।
আপনার আপনার মনে চাইলে আপনি চার লাইনেও লিখতে পারেন।
একটু বেশি বেশি হয়েছে তাকে বল।
আনসার যদি মন মতো না হয় বাড়ায় লিখতে হবে, বেশি করে লিখলে সমস্যা কি?
একটু সি নাম্বারের অ্যান্সারটা বলেন তো।
তাহলে আমরা একটু খেয়াল করি, খেয়াল করেন প্যাস্টোরালের অর্থ এটা গ্রামীণ, রুরাল।
আমি লিখছি এটা রুরাল করতেছে
কান্ট্রি সাইড দিলে হবে না ভাই?
হ্যাঁ, কান্ট্রি কান্ট্রি দিলেও হবে।
আর কান্ট্রি সাইড লাভ
হ্যাঁ হ্যাঁ, কান্ট্রি সাইড লাভ হবে, হবে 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 হবে।
ফহিবি আর ওর
গ্রামীণ পরিবেশের যে কোনো বিষয় আপনি এক্সপ্লেইন করে বোঝাতে পারলেই হবে, ঠিক আছে? একটু মন দিয়ে শুনে নেবার। তাহলে আমরা হচ্ছে এখান থেকে যেটা জানলাম যে আমাদের ব্রিফ কোয়েশ্চেন্স আমাদের কমন আসছে, কিন্তু ব্রিফের মধ্যে শর্ট থেকেও কিছু তথ্য আসছে, গল্পের মধ্যে থেকেও কিছু তথ্য আসছে। তাহলে আমরা রোমান্টিক পোয়েট্রিতে কীভাবে পড়বো? যতগুলো আপনাদের রোমান্টিক পোয়েট্রি আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি আজকে, আমাদের প্রত্যেকটি কবিতার যে সামারিগুলো আছে খুব ভালো করে পড়বেন আপনি, একটু টাইম দেন।
কি আল্লাহ, কোটি কোটি কবিতা।
আপনি কি সারা বছর কি করছেন, ঘুমাইছেন? আপনি আজকে এসে কোটি কোটি কবিতা বলতেছেন, কতবার করে রিভিশন করাবো?
স্যার, কবিতাগুলোর যে পাবলিকেশন ডেট,
আপনি যেদিন থেকে ক্লাস নিছেন সেদিন থেকে পড়ছি।
না, আপনারে ভালো স্টুডেন্ট ভাবতাম, আপনি এরকম বখাটে স্টুডেন্ট আমি বুঝি নাই।
স্যার কবিতাগুলো যে কখন পাবলিশ হইছে বা এই টাইপের যে তারিখগুলো, এগুলো কি মুখস্থ করবো?
আচ্ছা, তার পাবলিশিং তারিখ আমাদের ব্রিফে দেখেন তো একটাও আসছে কিনা। নর্মালি আসে না, তারিখ টাইপ খুব একটা আসে না, যদিও বা আসে একটা, ওটার জন্য মাথা নষ্ট করবো না। আমরা একটু পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিয়ে আবার একটু কথা বলি। আমাদের এখানে সম্ভবত আমার, আমি আগে শেষ করি, হ্যাঁ।
হ্যাঁ, এটা কথা।
আমাদের রোমান্টিক পোয়েট্রি থেকে কি সব কবিতার সামারি দেওয়া হয়েছে কিনা, যদি দু একটা বাকি থাকে গ্রুপে অথবা আমাদের টিচারদেরকে জানাই দিবেন। আশা করি বাকি নাই। আপনাদের যেটা করা উচিত, সবগুলো কবিতার সামারিগুলো আগে দেখা উচিত। দেখার পরে আমাদের ব্রিফের ক্লাস যেহেতু আগেই নেওয়া হয়েছে, ব্রিফ আর এক্সট্রা করে নিব না, কারণ দরকার নেই, দুই দিন তিন দিন আগে ক্লাস নিছি। আমরা কি করব, আমরা বড় প্রশ্নগুলো আরেকবার সামারি করব, যদিও পড়ানো হয়েছে, ভিডিও দেওয়া হয়েছে, আবার সামারি করবো একটা লাইভ ক্লাসে, ওই ক্লাসটা দেখবেন। শর্টও আমাদের যেটা যেটা প্রয়োজন হয় আমরা আরেকবার রিভিশন দিব, আজকে ক্লাস আপাতত প্রয়োজন হচ্ছে না। তাহলে আপনাদের আজকের কাজ হলো সবগুলো কবিতার সামারিটা ভালো করে রাত জেগে পড়া। এখন বাজে রাত নয়টা, আপনারা যদি বারোটা পর্যন্ত সময় দেন দেখবেন যে সবগুলো কবিতা আপনার সামারি জানা হয়ে গেছে। আর যদি এই তিনটা ঘন্টাও যদি পড়ার পেছনে না দিতে পারেন, তাহলে চিন্তা করেন যে আপনি কেমন মানুষ, যে আপনার নিজের লাইফের সবচেয়ে জরুরি যে জিনিসটা সেখানে আপনি দুই তিনটা ঘন্টা এক্সপেন্ড করতে পারেন না, দুই তিনটা ঘন্টা ইনভেস্ট করতে পারেন না। আপনি কেমন স্টুডেন্ট, নিজেকে প্রশ্ন করুন, নিজের দিক তাকায় বলুন যে তুই সবচেয়ে খারাপ, তুই জঘন্য। ঠিক আছে? নাকি আর একটু তিক্ত করে বলবো, কলিজায় আঘাত দেওয়ার মতো করে বলবো?
স্যার, এক্সাম দিয়ে এসে আজকে অনেকে ক্লান্ত, আপনি আবার এটা বলতেছেন।
আচ্ছা ঠিক আছে। একজন কমেন্ট করে যাচ্ছে যে জি নাম্বারটা একটু বলেন, পার্ট এ এর জি নাম্বার। ক্যাথলিন কেন হাইড করেছিল মায়ের কাপড় মায়ের থেকে? মা যেন মৃত্যুর সংবাদ না জানতে পারে। To hide the information from her mother. মায়ের কাছ থেকে ইনফরমেশন হাইড করার জন্য কাপড় হাইড করছে। কাপড় দেখলে বুঝে যাবে না মরে গেছে। কি লিখছেন বুঝায় আপনি জানেন সেটা। তাহলে আমরা বলেন বলেন
স্যার, চকলেট হবে না?
ভাই এফ
শোনেন, প্রশ্ন মেলানোর দরকার নেই, যেগুলো বলছি না যথেষ্ট। পরীক্ষা দিয়ে আসছেন, লেখা তো শেষই,
ভাই বলেন না
এখন আর এটা নিয়ে কথা বলে লাভ নেই। আমরা এই প্রশ্নটাকে আমি এতক্ষণ নিয়ে কথা বললাম কেন? যাতে আমার নেক্সট এক্সাম ভালো হয়, পরের এক্সামে আমরা কি শিক্ষা নিব সেটা।
আমি এতক্ষণ নিয়ে কথা বললাম কেন? পরের এক্সামে আমরা কি শিক্ষা নিব,
ঠিক আছে,
ঠিক আছে?
চলেন আমরা
আমরা
আচ্ছা প্রশ্ন তো দেখলাম, আর এই এটার রেকর্ড আমি হচ্ছে আপলোড করে দিব, যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখবেন।
আচ্ছা প্রশ্ন তো দেখলাম, আর এই
এই মাইক বন্ধ করেন পোলাপান, এরকম ডিস্টার্ব করেন কেন ক্লাসের মধ্যে, বুঝি না আমি।
থেকে দেখুন, মাইক বন্ধ করেন ক্লাসের মধ্যে।
সীমা আক্তার সমস্যা কি? একজনের জন্যে পঞ্চাশ জন সমস্যা হয়, এটা মাথায় রাখবেন। আপনার মাইকের দিকে আপনি একটু তাকায় থাকবেন যে আমার মাইকটা অন আছে নাকি অফ আছে। সবাই অপ্রয়োজনীয়, আমি তো আপনাদের কতবার করে প্রশ্ন করি, কারোর কিছু বলার থাকলে বলেন বলেন, তখন বলেন না, অকারণ ক্লাসের মধ্যে এসে মাইক অন করে রাখেন, এটা করবেন না, ঠিক আছে? বাকিরাও বিরক্ত হয়, আমিও হই। আমি জাস্ট কমেডি দিয়েছি, জাস্ট কমেডি দিলে এটা টিচারের উপর নির্ভর করে যে উনি নাম্বার আপনাকে দিবে কিনা। এটা মূলত অ্যান্টি রোম্যান্টিক কমেডি, এটাও তো এক হিসাবে এটা তো এক প্রকার কমেডি, কমেডিরও স্পেসিফিক। অর্থাৎ আমাকে যদি জিজ্ঞেস করে এটা কি, এটা কি, এটা একটা জামা, কোন ধরনের জামা, এটা শার্ট টাইপের জামা, আরও স্পেসিফিক বললে কালো শার্ট, ফুল স্লিভ শার্ট, আসলে তো জামাই, এটা একটা ক্লথ না, তো হিসাবে ওটা।
ভাই জিজ্ঞেস করছে কোন জনরা, নাকি বল লেখছি শুধু কমেডি।
হীরা বলি বুঝি নাই, আবার বলেন।
হ্যাঁ বলতেছি এখানে জিজ্ঞেস করছে জনরাটা কি, এই জন্য শুধু কমেডি লিখে দিয়ে আসছি।
কমেডি লিখলে হিসাবে ভুল হয় না, ঠিক আছে? হিসাবে কমেডি লিখলে ভুল হয় না, কারণ এটাই একটা জনরা। যারা অ্যান্টি রোম্যান্টিক কমেডি লিখেছেন, কমেডিয়ান স্যাটায়ার, স্যাটায়ার লিখলেও সমস্যা নেই, এই দুটোই ঠিক আছে, ঠিক আছে, দুশ্চিন্তা করবেন না।
কমেডি এন্ড স্যাটারি লিখে আসছি।
অ্যান্টি রোমান্টিক কমেডি দিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, যাক, আমাদের হচ্ছে এই রেকর্ডটা আমি বন্ধ করে দিচ্ছি। আর যারা হচ্ছে এই রেকর্ড ভিডিওটি ইউটিউব বা ফেসবুক থেকে পরে দেখছেন, তাদেরকে বলবো হচ্ছে যে আপনারা এখন থেকে ক্লাসগুলো করেন। এখন থেকে করলেও অনেক পোলাপান আছে আমি জানি, এখন থেকে ক্লাস করলেও ভালো রেজাল্ট করা সম্ভব। যদি অনেস্ট পোলাপান থাকেন একটু হাত তুলেন তো, রোমান্টিক পোয়েট্রি এর আগে ওরকম পড়েন নাই, এরকম কেউ আছেন কিনা এখানে?
একজন হাত তুলছে, নাম বলবো না, সমস্যা নেই, আপনাদের মান ইজ্জত আমি রাখবো। একজনের হাত তোলা দেখে আমার মেজাজ খারাপ হয়েছে,
ভাই, আপনার ক্লাস বাদে না আপনার ক্লাস সহ?
সব মিলে মানে ওরকম প্রস্তুতি নাই আর কি। এর আগে যেমন আমরা রোমান্টিক পোয়েট্রি কিন্তু পুরো বই সিলেবাসই পড়ানো হয়েছে, শেষ হয়েছে, আপনার হয় নাই বা আপনি করেন নাই এরকম। একজন বলছে স্যার সবই পড়েছি আপনি যা পড়াইছেন, এই যে এরকম আমি যা পড়াইছি ওটা হলে তো আপনার প্রস্তুতি অলরেডি আছে, এখন যা দিবেন সবই রিভিশন। আমাদের হাত তুলছে পঞ্চাশ জনের মধ্যে কয়জন, সাত আটজন, বেশ কয়েকজন হাত তুলেছে যে কোনো প্রস্তুতিই নাই। আপনাদেরকে বলছি এবং পরে এই ভিডিওটি যারা দেখবেন সবাইকে বলছি যে আমাদের কোর্সের মধ্যে অলরেডি যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো এনাফ। আমরা অলরেডি প্রমাণ পেয়ে গেছি ড্রামার ক্ষেত্রে, আমরা কিন্তু কোর্সের মধ্যে থেকে সব কমন পাইছি, সবই। তাহলে যদি এভাবে চলতে থাকে ইনশাল্লাহ আমরা রোমান্টিক পোয়েট্রিতেও কমন পাবো। আমাদের কি করতে হবে, যে সামারি ক্লাসগুলো দেওয়া আছে সেগুলো দেখতে হবে। আর হ্যাঁ, এটার ক্লাস হচ্ছে অনেকে হচ্ছে ইউটিউবে গিয়ে ক্লাস খুঁজেন, পাবেন না। আমি প্রত্যেকটা কোর্সেরই আমাদের প্রথম সাবজেক্টটার ক্লাস বেশি পরিমাণে ফ্রি দেওয়া থাকে, এটা স্টুডেন্টদেরকে দেখানোর জন্য ডেমো হিসেবে চাই। তো বাকিগুলো কিন্তু আপনারা কোথায় পাবেন, আপনাদের ইনবক্সে যে কোর্সের লিঙ্ক দেওয়া হয়েছিল সেটার ওই লিঙ্কের মধ্যে, ওখান থেকে আপনারা সামারি ক্লাসটা দেখা শেষ করার পর আপনার দায়িত্ব হলো ব্রড কোয়েশ্চেন সবগুলো ভালো করে দেখে নেওয়া। নিজে পড়লেও হবে, অথবা ব্রড তো আমি ভিডিওতে পড়াইছি একটা একটা করে, ওই ভিডিওগুলো দেখলেও হবে। ব্রড শেষ করার পরে শর্টে যাবেন, তারপরে যাব হচ্ছে আমরা ব্রিফে। এখন আমার যদি পড়ানো শেষ হয়ে থাকে তাহলে কি আমার দায়িত্ব শেষ? না, আমি আপনাদেরকে আগামীকালকে লাইভ ক্লাসে আবারও সবগুলো ব্রড নিয়ে একটা রিভিশন ক্লাস দিব। রিভিশন ক্লাসটা তখনই আপনাকে হেল্প করবে যখন আপনি পুরো সব প্রশ্নগুলো অলরেডি ডিটেল যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে সেগুলো দেখবেন, দেখার পরে যদি রিভিশন ক্লাস করেন তাইলে। ছোট প্রশ্নের ক্ষেত্রেও সেম, কারণ রিভিশন ক্লাসে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আপনি ডিটেলটা পড়ার পরে যখন রিভিশন ক্লাসটা দেখবেন তখন আপনার ওটা রিভিশন হিসেবে হবে। আপনি রিভিশন ক্লাসটাকে মেইন ক্লাস হিসেবে দেখলে কিন্তু লাভ কম হবে, পাশ করবেন হয়তো বা একটু আধটু নাম্বার পায়ে পাশ করবেন, কিন্তু যদি ফুল ক্লাস দেখে তারপর রিভিশন ক্লাস করেন আশা করি একটা ভালো রেজাল্ট আপনি করতে পারবেন। ঠিক আছে, তো ক্লাসগুলো মিস দিবেন না। আর যদি নতুন করে কেউ যুক্ত হতে চান কমেন্টে বা ডিসক্রিপশনে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন।